বলবো, গাজীপুরের মাটি ইসলামের ঘাঁটি, গাজীপুরের মাটি কোরআনের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? গাজীপুরবাসীকে বলবো, কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য রক্ত যদি দিতে হয় দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ। ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি ইনশাল্লাহ। আজকে আপনাদের মনে আছে, আজকে দশটা উনচল্লিশ মিনিটে ভূমিকম্প হয়েছে, মনে আছে? এই ভূমিকম্পগুলো হয় আটটা কারণে। আটটা কারণ আমি দুই মিনিটে বলে শেষ করে দিচ্ছি। এক নম্বর কারণ, যদি কোনো ব্যক্তি অবৈধ উপায়ে মাল আত্মসাৎ করে, অবৈধ উপায়ে যদি মাল অর্জন করে, তখন এই জমিনে আল্লাহ ভূমিকম্প দিবে। আমাদের এই বাংলাদেশে আপনার আমার শ্রমিকদের ঘামের টাকাগুলো বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের টাকাগুলো লুট করে বাইরে পাচার করছে, কথা বলেন ঠিক কিনা? এই অবৈধ উপার্জনের জন্য আজকে বাংলাদেশ ভূমিকম্প হয়, কথা বলেন ঠিক কিনা? এগুলো আমাদের পরিহার করতে হবে। নাম্বার দুই, যদি কাউকে বিশ্বাস করে আমরা মাল আমানত রাখি, গচ্ছিত রাখি, আর ওই ব্যক্তি যদি আমানতের খেয়ানত করে, আল্লাহ তাআলা ওই জমিনে তখন ভূমিকম্প দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমানতের খেয়ানত করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার, আমাদের মুসলমানদের উপর যাকাত দেওয়া ফরজ। যদি অর্থের মালিক হয়ে যাও, যাকাত যদি বন্ধ করে দাও, যাকাতকে যদি মনে করো জরিমানা, তাহলে আমার আল্লাহ নারাজ হইয়া নারাজ হইয়া এই জমিনে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিবে, কথা বলেন ঠিক কিনা? আর যদি যাকাত ভিত্তিক রাষ্ট্র গঠন হয়ে যায়, বাংলার জমিনে একজন ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বাংলাদেশকে যাকাত ভিত্তিক রাষ্ট্র গঠন করার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। চার নাম্বার, আল্লাহ নবী বলতেছে ধর্মীয় শিক্ষাই সন্তানকে শিক্ষিত করার জন্য, কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য। যদি আপনি আমার সন্তানগুলোকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না করি, কোরআনের শিক্ষায় শিক্ষিত না করি, এই সন্তানকে যদি জাগতিক শিক্ষায় শিক্ষিত করি, ইংলিশ মিডিয়ামে পড়ায়, এই সন্তানই একদিন আপনার আমার মাকে বাবাকে গা ধরে বের করে দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানগুলোকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিব তো ইনশাল্লাহ। এই যে মাদ্রাসা মাহফিল হচ্ছে, আর কি জানি নূরে মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোতে কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া, কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে, হাদিসের শিক্ষায় শিক্ষিত করে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, পাইলট বানান, কোনো সমস্যা নাই, কথা বলেন ঠিক কিনা? তারপর হচ্ছে পাঁচ নম্বর, এই রোগটা আমাদের সকলের ভিতরে আছে। কিছু আছে না বউয়ের কাছে খুব দুর্বল আছে না? এই জোড়া কর না কেন? বউয়ের কথা উঠে বসে এরকম পুরুষ আছে না নাই?
আছে না নাই? যারা বউর কথায় কোন পুরুষ যদি তার মার সাথে দুর্ব্যবহার করে, বাবার সাথে দুর্ব্যবহার করে, আল্লাহ তখন এই জমিনে ভূমিকম্প দিবে। বুঝতে পারছেন? বউয়ের কথায় মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে? আমরা বউয়ের কথায় মা বাবার সাথে খারাপ ব্যবহার করবো না। বউকে ভালোবাসবো, বউয়ের ভালোবাসা এক সাইডে, মা বাবার ভালোবাসার বাসা আরেক সাইডে। কথা বলেন ঠিক কিনা? তারপর হচ্ছে ছয় নাম্বার, আমার মতো যারা যুবক আছেন, যুবকদের কিছু বন্ধু থাকে না? যুবকদের বন্ধু পাইয়া অনেক যুবক আছে জোয়ার বন্ধু থাকে, অনেক যুবক আছে মদখুর বন্ধু থাকে, অনেক যুবক আছে বেদিন বন্ধু থাকে। কথা বলেন ঠিক কিনা? এরকম বন্ধু পাইয়া যদি কোনো সন্তান তার পিতাকে দূরে সরায় দেয়, পিতার সাথে দুর্ব্যবহার করে, আমার আল্লাহ বলে নবীর মাধ্যমে এই জমির দোকান ভূমিকম্প দিয়ে এরকম সন্তানকে ধসায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এরকম বন্ধু বানানো যাবে? বন্ধু থাকবে ইসলাম প্রিয়, কালিমা প্রিয়, তাওহীদ প্রিয়, কোরআন প্রিয়, এরকম বন্ধু বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই বন্ধু মা বাবার ভালোবাসা শিখায়। কথা বলেন ঠিক কিনা? তারপর সাত নম্বর হচ্ছে, আজকের সমাজে দেখা যায় মসজিদগুলোতে উচ্চ আওয়াজের সুরগুল হয়, হয় কি হয় না? যেমন হয় কি হয় না? কিছু সলিমুল্লাহ কলিমুল্লাহর পুত আছে, মসজিদে যায় বলে, ওই ইমাম সাহেব, ও মুয়াজ্জিন, মসজিদে ময়লা কেন, ফ্যান চলে না কেন, পানি নাই কেন, আছে না নাই? এরকম যদি আওয়াজ মসজিদে আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করো, এরকম সুরগুল করো, আল্লাহ তোকে এই জমিনে ভূমিকম্প দিবে। কথা বলেন ঠিক কিনা? আট নাম্বার হচ্ছে, আট নাম্বারটা শেষ, আমার ওয়াজও শেষ। আট নাম্বার হচ্ছে, সমাজে যারা কিছু একেবারে নিম্ন শ্রেণীর মানুষ আছে না ভাই, যার কোনো শিক্ষা নাই, যোগ্যতা নাই, নৈতিকতা নাই, কিছুই নাই, অযোগ্যরা যদি ক্ষমতায় বসে যা, অযোগ্যরা যদি যোগ্যরা আসনে এসে যা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে ভূমিকম্প দিয়ে ধসায় দিবে। এই জন্য গাজীপুর মাটি ইসলামের গাজী, গাজীপুর মাটি কোরআনের গাজী। আপনাদেরকে বলবো, আগামীতে সংসদ নির্বাচন আছে, আপনি আমার ভোটটা বলো একটা দামি ভোট, আপনি আমার ভোটটা তাকেই দিব যেই নেতা কোরআনের পক্ষে থাকবে, যেই নেতা রসুলের পক্ষে থাকবে, যেই নেতা ইসলামের পক্ষে থাকবে, তাকেই ভোট দিয়ে ক্ষমতায় মসনদে বসাবো। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট। কথা বলেন ঠিক কিনা? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।